আচ্ছা তুমি এই পাশে আসো এই পাশে আসো এই যে হ্যান্ড মাইকটা কোথায় হ্যান্ড মাইকটা নাও সালাম দাও সবাইকে একটা আসসালামু আরে ভাই আপনারা ওকে করবেন ও যখনই উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে বাঘের মতো বাঘের কণ্ঠে বলবেন বলেন সবাই মারhaba মারhaba আরেকবার বলেন সবাই মার মারhaba এই পিচ্চিকে আমরা ওয়েলকাম জানাই আল্লাহকে উত্তর দেওয়ার তৌফিক দান করুন পড়ন সবাই আমি ওকে আমি খুব সহজ ভাবে প্রশ্ন করব আশা রাখবো সে পারবে বলো তো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল পারবে সাদা সুন্দর লাবণ্যময় সুন্দর বলো সবাই এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন গুঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন মাঝারি গঠনের সবাই মার হাবা এবার বলো আমার নবীর চেহারায় দাড়ি কি ছোট ছিল না চাপ দাড়ি ছিল ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা বাচ্চারা এটা বাঘের বাচ্চায় না এবার তুমি একটু বুঝে শুনে উত্তর দাও নবীর চুলের যে কাটিংটা ছিল কাটিংয়ের নাম কি ছিল আর বলো চবে মার হাওয়া এবার বলো তো নবীর হাতের তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মুলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হবা এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রুহ কি এসেই কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন বলার সবাই মার হাওয়া আচ্ছা বলো তো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে সহজ করছি বাবা হিসেবে ফাতেমার কাছে এসে নবীজি কি বললেন বিয়ের ব্যাপারে হ্যাঁ বলবে বলবে এসেই বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো কি না মা তাই বলো কি বলেছেন এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক কিনা বলে আচ্ছা এবার তুমি বলো তো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান আর হোসাইন সালাম দিতেন আগে না নবী নিজেকে সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান আর হোসাইন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলাই দিলেন না কি করলেন দেন নাই বলে সবাই মার হবা তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তারাই দিব না আদর করব কি করব ও নিজেই বাচ্চা বলে সবাই মার হবা এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যা লজ্জা নাই বলো তো বউকে দেখলে আমরা কি বলবো বউকে দেখলে আমরা কি বলবো এই তোমার নাম কি তাওহীদ ইসলাম ইসলামের একত্ববাদ যে প্রমাণ করে সে প্রমাণ করে ইসলামের জন্যই কাজ করবে ঠিক কি তোমার বাড়ি কি এখানে এখানে এ মাশাআল্লাহ আল্লাহ ওকে কবুল এই টুপিটা ওর মাথায় পারফেক্টলি হবে না তবে বয়স তো এখানেই শেষ নয় একদিন সে বড় হবে একদিন এই এইchair এই বাচ্চা কথা বলবে ঠিক কি না বলেন ঠিক আল্লাহ তাওহীদ ইসলাম আরে ভাই সিরাজগঞ্জের মানুষ যে আগেই বলেছিলাম সাহসী ও কথা যখন বলেছে ওর মাঝে আমি সামান্য কোনো ভয় দেখতে পারি নাই ঠিক কিনা বলে আল্লাহকে ইসলামের সৈনিক হিসেবে কবুল এবং মঞ্জুর করে পড়েন সবাই আমি আমি টুপি যখন পড়াবো একজন বাঘের বাচ্চা যুবক দাঁড়িয়ে টুপি পরানোর সময় তাকবির দিবেন রেডি থাকেন দেন তাকবির দেন কে আছেন সুন্দর লাগছে না মাস্লা দেখতে আল্লাহ কে কবুল করুক পড়েন আমিন আল্লাহর মাকে বাবাকে পুরো পরিবারকে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করুক পড়েন আমিন